আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো বাবা হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো কাকা হয়ে গেলাম।
বাপ চাচা তো হইছো ঠিকই, কিন্তু এখনও তো মানুষের মতো মানুষ হইতে পারো নাই। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য মানুষ যে কি কি করতে পারে তা আপনার কল্পনারও বাইরে। তো ভাইরাল হওয়ার জন্য আপনাকে কি করতে হবে? প্রথমে একটা বিয়ে করতে হবে, দেন বউকে নিয়ে কাপল ব্লগ করতে হবে। তো এরকম একটা কাপল ব্লগারকে নিয়ে আজকে আমি কথা বলবো। তো আজকে যেই ভাইটাকে নিয়ে আমি ভিডিও করতেছি ওনারে পার্সোনালি আমি চিনি না, বাট ওনার যেই ভিডিও, মানুষ ওনাকে নিয়ে যেই ভিডিও বানাইছে, এগুলো দেখে আমার ধারণা হয়ে গেছে যে উনি কেমন প্রকৃতির মানুষ, সরি টিকটকার। তো বর্তমানে ওনার যে ইস্যুটা সবচেয়ে ভাইরাল সেটা হচ্ছে তার বাচ্চা নিয়ে যে ইস্যুটা, ঠিক আছে? তো বরাবরের মতো উনি কাপল ব্লগ করতেছিল, তো এরপর ওনার বউ প্রেগনেন্ট হয়, সেইটা নিয়ে কিছু TikTok করে। প্রেগনেন্ট হওয়ার পর যতদিন যা যা করতেছে না করতেছে এইগুলো নিয়ে TikTok করে। যেদিন ডেলিভারি হবে হসপিটালে গেছে, অপারেশনের আগেও TikTok করছে। মানে চিন্তা করা যায় এদের মাথায় কি ভাই। তো যাই হোক, অপারেশনের সময় TikTok করছে, ঠিক আছে। এরপর মাশাআল্লাহ ওনার সুন্দর একটা বাচ্চা হয়। তো এরপর কি থাইমে গেছে? আরে না ভাই, এরপর আবার ওই বাচ্চাকে নিয়ে ভিডিও করা শুরু করে দিছে। মানে একটা বাচ্চা নতুন হইছে, ওরে নিয়ে একশোটা TikTok ই বানাইছে। মানে বাচ্চা যে হইছে ওটার আনন্দ না, মানে TikTok এ যে ভিডিও উঠতেছে এটা হচ্ছে ওনার আনন্দ। মানে দেখছে বাচ্চা নিয়ে একটা ভিডিও করলে ওটা উঠতেছে, বাচ্চা নিয়ে একশোটা ভিডিও বানাইছে জাস্ট ভিউজ পাওয়ার জন্য। আর শুধু বাচ্চা নিয়ে ভিডিও বানায় যে বাচ্চার বাবা ভিউজ পাবে তাইলে তো হবে না, তাইলে তো লস প্রজেক্ট। এজন্য বাচ্চার কাকাও আবার ওই বাচ্চাকে নিয়ে ভিডিও বানাইছে ভিউজ পাওয়ার জন্য।
কমেন্ট করতেছিলা যে আমার বাচ্চাকে কি নাম রাখা হয়েছে।
তো যাই হোক, এই বাচ্চাকে নিয়ে বেশ কিছু ভিডিও বানায় এবং ভিডিও বানানোর পর সেগুলো অনেক হিট খায়, এমনকি তারা এগুলো TikTok আবার পিন করে রাখে তাদের হাইয়েস্ট ভিউজ। তো এর মধ্যে যেটা হয়, একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে বাচ্চাটা মারা যায়। বাট এই বাচ্চাটা মারা যাওয়ার পরেও কিন্তু ওরা থাইমা থাকে নাই ভাই। এই মারা গেছে যে এই বাচ্চাটাকে নিয়েও আবার TikTok ভিডিও বানাইছে। আচ্ছা মানতাম আপডেট দেওয়ার জন্য হয়তো বানাইছে, তো বাবার আইডিতে বানাইছে, আবার কাকার আইডিতেও বানাইছে। এখন এটা কি কি বলবো, এটা কি ভিউজ পাওয়ার জন্য না? আসল ভাই কথা হচ্ছে বর্তমানে মানুষ ভিউজ আর টাকার লোভে নিজেদের মনুষ্যত্বটাকেই হারাই ফেলছে। এসব করে ভাই অল্প কিছুদিনই সমালোচনায় থাকা যায়। ভালো কিছু করুন, আশা করি ভালো কিছু হবে। আর হ্যাঁ, যারা অল্প কিছু টাকার লোভে মানুষকে জুয়া খেলা শেখাচ্ছ এবং জুয়ার সাইট প্রমোট করতেছো, তাদেরকে নিয়ে নেক্সট ভিডিওতে আসতেছি।